ચિતર ચ પહોટા જા ચિતર બનજી નજરલ ઇસલામ બિદ્દાલય ચિતર બન ઓસરિયા કો ધન હક લતાર ને ચિતર ટીડી પી કોલેજ ધરના મંચોના ચિતર બન સૂસ તે

আবার ডেপুটেশন এম আঠাশে জুন এখন কোনো সুদুত্তর খাতে আট তারিখ অনুষ্ঠান চালান আর কোনো সুদুত্তর অবদার কলেজ কর্তৃপক্ষ সে তিন গালপারা হয়ে কোনো সদ্য ডাইরেক্টা যে আলে তীরে চেন রাজ্য সরকার আর গভর্নর ভিতির কালপোলা চালা নিউজ মিডিয়াতে আপনি বাড়াই কথা আব বাড়া যে নু দারা তে চাই গান চেন বা চিক ন দুহাজার তেইশ রে এন ও সিমা টি কলেজ খাতে মানে টি পি কলেজের মাহে সান্তালি লংগুয়ে অনরে এন ওসিমা এন ওসি কমলা তো এন ওসি যাহ কলেজ পতে বুক চেন বাঁচা নাই আপ আটটি এমপে আটটিআই কপি আলেলে ভেজা পেয়ে তার বুঝা আটটি আই চাঁদ লগা আপনা কপিলে প্রায় মত চাঁদো লার মানে ধর কলেজ কর্তৃপক্ষ আবু সাথে সরাসর বেমানি কদায় যত সারি কথা চাঁপাও দোকায় এবং নেন কলেজ আলে আলে তো চেন বা চিকা দাঁড়া আলে খালি অনেক এন ওসি সার্টিফিকা হেদলাকি টোটাল মেনেমেন্ট সাথে উ কামিয়া উঁ অন মেনেমেন্ট হেন উড়ে আর উচ্চ শিক্ষা দপ্তর আপে চা চালাওয়া ও প্রসেস তালার আটকা তার মানে আব সান নিজেরা অধিকার লিগ সবসময় ডাহার নিত অনস